আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে এলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। অনেক সময় আমরা জামা কাপড় তৈরি করার পর অনেক টুকরো কাপড় বেঁচে যায়, সেই টুকরো কাপড়গুলো ভাবি যে এগুলো দিয়ে আর কি হবে, এই কথা ভেবে কিন্তু সেই টুকরো কাপড়গুলোকে আমরা হয় ফেলে দিই, না হলে বা কোনো মানে ফেলেই দিয়ে থাকি, বেশিরভাগ অন্য কোনো কাজে লাগানোর চেষ্টা করি না। কিন্তু সেই টুকরো কাপড়গুলোকে যদি আমরা একটু বুদ্ধি করে জোড়া দিয়ে ছোট বেবিদের জন্য ড্রেস কিন্তু তৈরি করতে পারি। ছোট ছোট বাচ্চাদের জন্য কিন্তু আমরা সুন্দর সুন্দর ড্রেস ওই টুকরো কাপড়গুলো দিয়ে ডিজাইন করে তৈরি করতে পারি। তো সেই জন্য বলছি যে টুকরো কাপড়গুলো ফেলে না দিয়ে চেষ্টা করবেন সেই কাপড়গুলো দিয়েই নতুন কিছু তৈরি করার। যাদের ছয় মাস জিরো থেকে ছয় মাস দুই বছর বয়সী বাচ্চা আছে কিংবা তারও বেশি বয়সী বাচ্চা আছে, এই সব টুকরো কাপড় দিয়ে কিন্তু জয়েন্ট করে করে বাচ্চাদের জন্য ইউনিক ইউনিক সুন্দর ছোট ছোট ড্রেস তৈরি করা যায়। তো আমি কিন্তু সেরকমভাবেই এখানে একটা ড্রেস তৈরি করছি। আর এই ড্রেসটা হচ্ছে আমি কয়েকটা কালার অ্যাড করেছি এবং সেই কালারগুলো দিয়ে আমি এখানে হচ্ছে জয়েন্ট দিয়ে দিয়ে কুচি স্টাইল করে করে ড্রেসটা তৈরি করছি। তো এই ড্রেসটা দেখতে কিন্তু তৈরি করার পর মাশাআল্লাহ অনেক সুন্দরই হয়েছে। আসলে এইভাবে যদি আমরা ড্রেস তৈরি করে বাচ্চাদেরকে পরাই তাহলে দেখতে অনেক সুন্দর লাগবে, মাল্টি কালার ড্রেসগুলো তৈরি হয়ে যাবে। আর এতে যদি একটু হাতের কাজ করা যায় তাহলে তো ড্রেসের কোয়ালিটি মান দুটোই বেড়ে যাবে। তো আমিও কিন্তু সেম কাজই করব। এই ড্রেসটা তৈরি করার পর এটাতে কিন্তু হালকা করে হাতের কাজও করে দেব, তাতে করে ড্রেসের যে সৌন্দর্য সেটা আরও বেড়ে যাবে। তো অনেকেই ভাবেন যে টুকরো কাপড় এসব ঝামেলা, এসব ঘরে রেখে জঙ্গল না করে ফেলে দিলেই ভালো হবে কিংবা পুড়িয়ে ফেললে ভালো হবে। তো আমার কথা হচ্ছে সেই টুকরো কাপড়গুলোই যদি আপনি একটু কাজে লাগান তাহলে একটা ভালো কিছু তৈরি করতে পারবেন। অনেক সময় দেখা যায় টুকরো কাপড় ব্যবহার করে কিন্তু পাপোশ তৈরি করা যায় এবং টুকরো কাপড় দিয়ে কিন্তু হচ্ছে আপনি যে কোনো কিছুই তৈরি করতে পারেন, একটু বুদ্ধি করলে সেগুলো টুকরো কাপড় দিয়ে আপনি জিনিস তৈরি করতে পারবেন। তো আমি দেখেন এখানে হচ্ছে জয়েন্ট কাপড়গুলো টুকরো কাপড়গুলোকে সমান করে কেটে নিয়েছি এবং কেটে নেওয়ার পর এখানে হচ্ছে জয়েন্ট দিয়ে দিয়ে কাপড়গুলোকে আমি বড় করে নিয়েছি। এরপর কিন্তু আমি একটার সঙ্গে আরেকটা কুচি দিয়ে কুচি দিয়ে কাপড়ের মানে লম্বার যে মাপটা সেটা তৈরি করে নিচ্ছি। তো এরকম জয়েন্ট দিয়ে কাপড় কুচি দিয়ে লাগালে কাপড় লম্বার মাপটা ঠিক হবে এবং জয়েন্ট দিয়ে যদি কাপড় আপনি কুচির মধ্যে ফালান জয়েন্টগুলো, তাহলে যে আপনি কাপড়গুলোতে জয়েন্ট দিয়েছেন সেটাও বোঝা যাবে না। তো একটু বুদ্ধি খাটিয়ে টেকনিক করে কাজ করলেই একটা সুন্দর ইউনিক ড্রেস তৈরি করা যায়। শুধু এরকমভাবেই না, আপনি চাইলে অন্যরকমভাবেও কিন্তু ড্রেস তৈরি করতে পারেন। তো সেটা আপনি মানে বুদ্ধি করে আপনাকে তৈরি করতে হবে।
তো এই যে দেখেন আমি প্রথম পার্টটা তো তৈরি করে ফেলেছি, এখন সামনের মানে পেছন পার্টটা তৈরি করছি। তো এটার জন্য কিন্তু একই স্টাইলে আমি এভাবে কুচি দিয়ে কাপড়গুলো অ্যাড করে নিচ্ছি। আর কুচি দেওয়ার সময় কিন্তু আস্তে ধীরে কুচিগুলো দিতে হবে যাতে সমানভাবে কুচিগুলো পড়ে, তাড়াহুড়ো করা যাবে না। এরপর আমি কুচিগুলো দেওয়ার পর উপর দিয়ে কিন্তু কোনো চাপ সেলাই দেইনি, কারণ চাপ সেলাই দিলে যেহেতু আমি এখানে এক কালার সুতো দিয়ে সবগুলো সেলাই করে নিচ্ছি, আর চাপ সেলাই দেওয়ার কারণে আসলে বিভিন্ন কালার সুতো আমাকে এখানে চেঞ্জ করতে হবে, সেই কারণে আমি চাপ সেলাইটা দিচ্ছি না। তো এখানে দেখেন আরও কিছু টুকরো কাপড় নিয়েছি, সেগুলো দিয়ে এখানে আমি হচ্ছে বেল্ট তৈরি করে নিব। এগুলো একদম খুবই মানে উষার কম কাপড়ের, যাই হোক বেল্টের জন্য কিন্তু এই ধরনের টুকরো কাপড়ই ঠিক আছে। সাধারণত কামিজ এবং সালোয়ারের সাইড থেকে যে কাপড়গুলো বের হয় সেগুলো দিয়ে কিন্তু আমরা মূলত এ ধরনের টুকরো কাপড় তৈরি মানে সেগুলো মানে কামিজ এবং পাজামার সাইড থেকে যে কাপড়গুলো বের হয় সেগুলো দিয়ে কিন্তু এরকম সুন্দর সুন্দর ড্রেস তৈরি করা যায়। তো এখন হচ্ছে আমি বগলের নিচ দিকে পাইপিং দিব। তো পাইপিংয়ে দেওয়ার জন্য আমি কিভাবে কাপড় কেটে নিচ্ছি একটু মনোযোগ সহকারে দেখবেন। অনেকেই নতুন আছেন যারা পাইপিং কিভাবে দিতে হয় জানেন না। তো কাপড়টাকে আমি টেরসা করে কেটে নিচ্ছি আর এক স্কেল পরিমাণ দাগ দিয়ে তারপর আমি কাপড়টা মাপ দিয়ে কেটে নিচ্ছি। তো এইভাবে টেরসা করে কাপড় কেটে নিলে আসলে কাপড় কিন্তু টানলে পারে একদম লম্বা হয়। আর এই ধরনের টেরসা কাপড় দিয়ে যদি আপনি পাইপিং দেন তাহলে দেখতে অনেকটা সুন্দর হয়, মানে ফিনিশিংটা ভালো হয়। তো ভালো মতো একটু লক্ষ্য করে দেখবেন আমি কিভাবে পাইপিংয়ের কাপড়টা কেটে নিচ্ছি। এরকম কাঠের স্কেল হোক, প্লাস্টিকের স্কেল হোক, যে কোনো স্কেল দিয়ে এরকমভাবে মাপ দিয়ে আপনারা এরকমভাবে কাপড় কেটে নিতে পারেন। তো এখন আমার কাপড় টুকরো মানে কাপড়টি কেটে নেওয়া হয়ে গেল। এখন হচ্ছে আমি দোনো পাশটা জয়েন্ট দিব। আর জয়েন্ট দেওয়ার জন্য দুই পাশের কোনা দুই পাশের দুই দিকে রাখবো। দেখেন কোনাটা আমি কিভাবে দিলাম, এই পাশের কোনা ওই পাশে দিলাম, ওই পাশের কোনা এই পাশে দিলাম, দুই পাশে দিয়ে এখন মাঝখান দিয়ে সেলাইটা করে নেব। নিয়ে আমি হচ্ছে জয়েন্ট করে নেব কাপড়টা। তো এইভাবে জয়েন্ট করে নেওয়ার পর এখন এই যে উল মানে উল্টা পাশে ভাঁজটা দিয়ে সিধা উল্টা পাশে কাপড়টা ভাঁজ করে নিলাম। নেওয়ার পর আমি যে কাপড়ে পাইপিংটা দিব সেই কাপড়ের উল্টা পাশ থেকে পাইপিংটা লাগানো এই যে এইভাবে শুরু করব ভাঁজ দিয়ে। একটু অনেক সময় বলে বোঝানো যায় না, মনোযোগ সহকারে দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আমার মনে হয় এর থেকে সহজভাবে পাইপিং দেওয়ার সিস্টেম বোধহয় আর নেই, কারণ এইভাবে পাইপিং দিলে কাপড় পাইপিংয়ের ফিনিশিংটা ভালো আসে। আরও অনেক রকমভাবে পাইপিং দেওয়া যায়, কিন্তু সেইভাবে পাইপিং দিয়ে আমি দেখেছি এত সুন্দর ফিনিশিং আসে না এবং এত সহজে কাজটা করাও যায় না। তো এই যে দেখেন কাপড়টাকে এখন আমি সিধা পাশটা নিয়ে আসলাম, মানে আমার জামা কাপড়টাকে সিধা পাশে নিয়ে এসে এখন কাপড়টা এরকমভাবে পাইপিং কাপড়টা ভাঁজ দিয়ে সিধা দিকে নিয়ে এসে এখন আমি এভাবে চাপ সেলাই দিয়ে নেব।
তো যারা নতুন আছেন পাইপিং দিতে ভয় পান যে এক মানে টেরসা হয়ে যায় বা বাঁকা হয়ে যায়, ফিনিশিং ভালো আসে না, তারা সব তারা সবসময় এইভাবে পাইপিং দিবেন। আমি যেভাবে সিস্টেমটা দেখিয়ে দিলাম এতে করে পাইপিং এভাবে পাইপিং তৈরি করলে সুন্দর একটা ফিনিশিং আসবে আর আপনাদের অসুবিধাও হবে না। এখন পাইপিং লাগানো শেষ। এখন হচ্ছে আমি এখানে সাইডের পার্টটা হচ্ছে অ্যাড মানে জয়েন্ট করে নেব এবং বেল্টটাও তার সাথে আমি জয়েন্ট করে নেব। তো বেল্টে কি বেল্ট কিভাবে জামার ভিতর দিয়ে জয়েন্ট করতে হয় সেটাও দেখিয়ে দিলাম। তো এখন আমি হচ্ছে সাইড উপর থেকে একদম নিচ পর্যন্ত সেলাই করে নিলাম। এই সেলাইটা হচ্ছে ডাবল সেলাই দিয়ে নেব যাতে করে খুলে না যায়। তো এখন এইভাবে আমি এই পাশটাতেও এইভাবে চাপ সেলাই দিয়ে মানে বডি পাশটা সেলাই করে নেব। এই যে দেখেন এইভাবে দোনো পাশে সেলাই করে নেওয়ার পরে এখন নিচের ঘেরটা সেলাই করলে মোটামুটি কাপড় সেলাই করাটা হয়ে যাবে, মানে ড্রেসটা তৈরি করা হয়ে যাবে। তো এই যে এভাবে দুইবার দুইবার ভাঁজ দিয়ে আমি নিচের দিকে সেলাইটা করে নিচ্ছি। তো সাদা কাপড়টা জয়েন্ট করার পর ড্রেসের মানে সৌন্দর্যটা আরোই বেড়ে গেছে। আর আমি কিন্তু এই ড্রেসে হাতের কাজ করব, যদিও ড্রেসটা আমি অর্ডারই না, এটা আমি নিজে বিক্রি করার জন্য তৈরি করছি, মানে টুকরো কাপড় দিয়ে তৈরি করছি আর কি। তৈরি করে এটাতে হাতের কাজ করব, করে এটা আমার মানে বিক্রির জন্য আর কি। এরপর হচ্ছে দুই পাশে মুড়ি সেলাই করে দেওয়ার পর এখন আমি এটাতে ফুল ড্রয়িং করে নেব। তো আপনারা যে যারা টেলার্সের কাজ করেন তারা এই ধরনের টুকরো কাপড় দিয়ে হচ্ছে গিয়ে বিভিন্ন ধরনের টুকরো কাপড় দিয়ে এরকম করে ড্রেস তৈরি করবেন, করে সেগুলোতে হাতের কাজ করে নিজেদের বাচ্চা কাচ্চা থাকলে তাদেরকে পরাবেন, কিংবা যদি বাচ্চা না থাকে তাহলে সেগুলোতে এরকমভাবে হাতের কাজ করে কিন্তু ড্রেসগুলো বিক্রি করতে পারবেন। ফেলে না দিয়ে যদি কাজে লাগানো যায়, সেখান থেকে যদি কিছু টাকা আয় করা যায়, এতে খারাপ কি বলেন? কারণ এই কাপড়গুলো কাস্টমারেরাও ফিরে নেয়। তো এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ ভিডিওতে লাইক করে দিবেন।